আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ট্রাম্পের গাজা পরিকল্পনা ঝুঁকিতে ভরা, এটি ইসরায়েলের প্রকল্প। বিক্ষোভে উত্তাল জর্জিয়া, প্রেসিডেন্ট প্রাসাদে ঢোকার চেষ্টা।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ট্রাম্পের গাজা পরিকল্পনা ঝুঁকিতে ভরা, এটি ইসরায়েলের প্রকল্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতির পরিকল্পনাকে ঝুঁকিতে ভরা বলে আখ্যা দিয়েছেন লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। তিনি অভিযোগ করেন, ইসরায়েল যুদ্ধের মাধ্যমে যা অর্জনে ব্যর্থ হয়েছে, সেই লক্ষ্যই এবার এই রাজনৈতিক পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়নের চেষ্টা করছে। শনিবার দুই হিজবুল্লাহ কমান্ডারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া ভাষণে কাসেম বলেন, আসলে এই পরিকল্পনাটি বিপদে পূর্ণ। এটি ইসরায়েলের প্রকল্প, যা যুদ্ধ, আগ্রাসন, গণহত্যা ও দুর্ভিক্ষের মাধ্যমে যা তারা করতে পারেনি, তা তারা রাজনৈতিক উপায়ে অর্জনের চেষ্টা করছে। তবে তিনি বলেন, ট্রাম্পের প্রস্তাব গ্রহণ বা প্রত্যাখ্যানের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে হামাসের উপর নির্ভর করছে। তার ভাষায়, আমরা এই পরিকল্পনার বিস্তারিত আলোচনায় হস্তক্ষেপ করব না। শেষ পর্যন্ত ফিলিস্তিনি প্রতিরোধ, হামাস এবং সব সংগঠনই তাদের উপযুক্ত সিদ্ধান্ত নেবে। এর আগের দিন শুক্রবার হামাস গাজায় জিম্মিদের মুক্তি ও প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে ট্রাম্পের প্রস্তাবে ইতিবাচক সাড়া দেয়। সংগঠনটি পরিকল্পনার কিছু দিককে স্বাগত জানালেও কিছু বিষয়ে আপত্তির ইঙ্গিত দিয়ে বলেছে, শর্তগুলো চূড়ান্ত করতে আরও আলোচনা প্রয়োজন। ট্রাম্পের এই পরিকল্পনায় হামাসকে নিরস্ত্র করা এবং গাজার ভবিষ্যৎ প্রশাসন থেকে বাদ দেওয়ার প্রস্তাবও রয়েছে, যেসব বিষয়ে হামাস তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় সরাসরি উল্লেখ করেনি। যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনাকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতিমধ্যে সমর্থন জানিয়েছেন।
বিক্ষোভে উত্তাল জর্জিয়া, প্রেসিডেন্ট প্রাসাদে ঢোকার চেষ্টা। ইউরোপীয় ইউনিয়নে ইইউ যোগদানের আলোচনায় স্থবিরতা এবং নির্বাচনী কারচুপির অভিযোগকে কেন্দ্র করে জর্জিয়া বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। রাজধানী তিবলিসিতে বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট প্রাসাদে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের তীব্র সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনী জলকামান ও পেপার স্প্রে ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। পরে পুলিশ বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে। রোববার পাঁচ অক্টোবর ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিবিসি বলছে, গত বছরের পার্লামেন্ট নির্বাচনে শাসক দল জর্জিয়ান ড্রিম জয় দাবি করার পর থেকেই দেশটিতে রাজনৈতিক অচলাবস্থা বিরাজ করছে। ইউরোপীয় ইউনিয়নপন্থী বিরোধী দলগুলির অভিযোগ, নির্বাচনে কারচুপির মাধ্যমে শাসক দল জয় পেয়েছে। এরপর থেকে সরকার ইইউতে যোগদানের আলোচনা স্থগিত রেখেছে। এমন পরিস্থিতিতে শনিবার স্থানীয় নির্বাচনের দিনই এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। যদিও সরকার বিরোধী অভিযানের প্রতিবাদে অধিকাংশ বিরোধী দল নির্বাচনটি বর্জন করে।
বিক্ষোভের অন্যতম সংগঠক অপেরা গায়ক পাতা বুর্চুলাদসে আগেই শাসক দলের নেতাদের গ্রেপ্তারের আহ্বান জানিয়েছিলেন। এদিন তিবলিসিতে রাস্তাগুলোতে হাজার হাজার বিক্ষোভকারী জর্জিয়া ও ইউরোপীয় ইউনিয়নের পতাকা হাতে নিয়ে মিছিলে অংশ নেন। বুর্চুলাদজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, জনগণের ইচ্ছার প্রতি সম্মান দেখিয়ে তারা যেন অবিলম্বে জর্জিয়ান ড্রিম দলের ছয়জন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেন। এরপরে বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট প্রাসাদের সামনে গিয়ে সেখানে ঢোকার চেষ্টা করলে দাঙ্গা পুলিশ পেপার স্প্রে নিক্ষেপ করে। গত কয়েক মাস ধরে জর্জিয়া সরকার সরকার বিরোধী কর্মী, স্বাধীন গণমাধ্যম ও পশ্চিমাপন্থী রাজনৈতিক নেতাদের উপর দমন নীতি জোরদার করেছে এবং অধিকাংশ বিরোধী নেতা এখন কারাগারে রয়েছেন। একুশ বছর বয়সী ইয়া নামে এক তরুণী কালো পোশাক, হেলমেট ও গ্যাস মাস্ক পরে বিক্ষোভে যোগ দিয়েছিলেন। তিনি বলেন, রঙিন কিছু পরলে সহজেই আমাদের চেনা যাবে, আর চেনা গেলে জেলে যেতে হবে। তিনি মূলত রুস্তাভেলি অ্যাভিনিউতে বসানো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন নজরদারি ক্যামেরার সরকারি নজরদারি বিষয়টি বোঝাতে চাচ্ছিলেন। সরকারের মতে, রাস্তা অবরোধের মতো বেআইনি কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে শত শত বিক্ষোভকারীকে পাঁচ হাজার জর্জিয়ান লারি, প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ ডলার জরিমানা করা হয়েছে। ইয়া বলেন, আমি চাই জর্জিয়ান ড্রিম সরে যাক, আমরা দেশটাকে ফিরে পেতে চাই। আমার যেসব বন্ধুকে অবৈধভাবে জেলে রাখা হয়েছে তারা মুক্তি পাক।